এই হচ্ছে আমার মাধ্যমিকের Result. আর হচ্ছে টোটাল হচ্ছে আমি যেটা তোমরা অনেক দিন ধরে জানতে চাইছো কোনটা আমি কত নম্বর পেয়েছি। তোমরা অনেকেই আমাকে কমেন্টস করেছো আমার পরীক্ষা চলাকালীন যে আমি মাধ্যমিকে কত নম্বর পেয়েছিলাম, এবং অনেকে বলেছিলে যে তুমি পড়াশোনা করো না, তুমি সারাদিন ভিডিও আপলোড করো, কন্টেন্ট ক্রিয়েট করো। আমি এর এর অনেক উত্তর দিয়েছি এবং আমি বলেওছি যে কন্টেন্ট ক্রিয়েশন মানে যে তোমার পড়াশোনা থেকে বিচ্যুতি ঘটা বা পড়াশোনা না করা, এটা কখনোই নয়। এবং কোনো কন্টেন্ট ক্রিয়েটারই বাংলায় যত বড় বড় এবং সভ্য কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে আমার মতে, তারা কেউই মূর্খ নয়, অন্তত আমার মতে। এবং অনেকে অনেক ধরনের কন্টেন্ট বানায়, সেটা তাদের পার্সোনাল চয়েস, বাট যারা ভালো ভিডিও বানায় বা ভালো কন্টেন্ট ক্রিয়েটার তারা কেউ আমার মতে তারা প্রত্যেকেই পড়াশোনা জানে এবং শিক্ষিত। আমি মাধ্যমিক দিয়েছিলাম দু হাজার চব্বিশ সালে এবং যতদূর সম্ভবত সেই বছর তোমার পার্লামেন্ট ইলেকশন ছিল, লোকসভা ভোট ছিল, যার ফলে আমাদের মাধ্যমিকের সময় কিছুটা এগিয়ে দিয়েছিল। মানে হচ্ছে তোমার কিছুদিন আমরা কম পেয়েছিলাম সম্ভবত, তাই তো মনে হয়, কারণ তারপর টাইম এগিয়ে দিয়েছিল আমাদের সকাল দশটা থেকে পরীক্ষা ছিল, মাধ্যমিক জেনারেলি দশটা থেকে, দশটা না তারও আগে বোধ হয়, ওই টাইম থেকে হয় না, কিছুক্ষণ পর থেকে, মানে মধ্যে কথা বলতে পারো আমরা টাইম অনেকটা কমই পেয়েছিলাম পরীক্ষাতে। সেগুলো আলাদা বিষয়, সেগুলো আলাদা প্রসঙ্গ, সেগুলো এখানে বলার প্রসঙ্গ নয়। এখানে তোমাদেরকে রেজাল্টটা দেখাবো, এটাই মূল প্রসঙ্গ, তাই তো? দেখো, টেস্ট দিয়েছিলাম আমি, আমি এটুকুনি খুব মানে অনেস্টলি বলি, টেস্ট স্কুলের পরীক্ষা, মাধ্যমিকের আগে যে টেস্ট পরীক্ষাটা হয় সেই পরীক্ষাটা আমি যা নম্বর পেয়েছিলাম তার থেকে মাধ্যমিক আমি নম্বর কম পেয়েছি তুলনামূলকভাবে। আমি জানি না কেন এটা, বাট অনেকে আমাকে বলেছিল যে টেস্টে তুই যা পেয়েছিস মাধ্যমিকটার অনেক বেশি পাবি, বাট সেটা হয়নি, আমি মাধ্যমিকটার দিয়ে কম পেয়েছি। বাট যতটুকুনি পেয়েছি আমি মনে করি ততটুকুনি আমার জন্যে, মানে আমি কোনো নাম্বার কি ছোটো করি না, আমি যতটুকুনি পেয়েছি ততটুকুনি আমার জন্য আমার মনে হয় এনাফ। আচ্ছা, তোমাদেরকে আমি দেখাই, এই হচ্ছে আমার মাধ্যমিকের Result, যেটা তোমরা অনেক দিন ধরে জানতে চাইছো কোনটা আমি কত নম্বর পেয়েছি। তোমরা হয়তো ক্যামেরাতে একটু উল্টো দেখতে পাচ্ছ, দেখো তোমরা হয়তো ক্যামেরাতে একটু উল্টো দেখছো, আমি তোমাদেরকে পার্ট বাই পার্ট নাম্বারগুলো পড়ে দেখাচ্ছি, শোনাচ্ছি এবং দেখাচ্ছিও। ফার্স্ট ল্যাঙ্গুয়েজ মানে বেঙ্গলি আমি পেয়েছিলাম হচ্ছে সেভেন্টি সিক্স, ঠিক আছে, এটা হচ্ছে গ্রেড এতে পড়ছে। সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ইংলিশ আমি পেয়েছিলাম সিক্সটি, খুবই খারাপ পেয়েছিলাম, কারণ ইংলিশ পরীক্ষাটা আমার খুব খারাপ হয়েছিল, গ্রামার ভালো পাইনি, রাইটিং ভালো পাইনি, যার ফলে আমার নাম্বার কমে গেছিলো, আমি জানি, এ পেয়েছিলাম। আচ্ছা, তারপর হচ্ছে ম্যাথামেটিক্স, যেখানে আমি ছোটোবেলা থেকেই খারাপ, ছোটোবেলা থেকে আমি ছোটোবেলা থেকে ম্যাথে কোনো দিন ভালো ছিলাম না, নার্সারি থেকে শুরু করে আমার ম্যাথ সাবজেক্টটাই ভালো লাগে না, ইভেন এখনও ভালো লাগে না, বাট নিয়েছি কিন্তু আমার এখনও সাবজেক্টটা ভালো লাগে না। Thirty five forty five sorry thirty five plus project forty five forty five যেইটা যেইটা আমার টোটালের মার্কসটা অনেক নামিয়ে দিয়েছে, এই একটা সাবজেক্ট আমার টোটালের মার্কসটা অনেক নামিয়ে দিয়েছে, যেটার গ্রেড হচ্ছে তোমার বি প্লাস। তারপরে হচ্ছে ফিজিক্যাল সায়েন্স, তোমরা যারা মাধ্যমিক দিয়েছো তারা হয়তো জানো কত কঠিন এই সাবজেক্টটা, সেখানে আমি পেয়েছিলাম সিক্সটি ফোর, এটা গ্রেড এতে পড়ছে। তারপরে হচ্ছে লাইফ সায়েন্স, সেখানে আমি পেয়েছি সেভেন্টি ফোর, এটাও গ্রেড এতে পড়ছে। এবং হিস্ট্রি, যেটা আমার খুব ফেভারিট সাবজেক্ট, এবং এই সাবজেক্টটা আমি যে স্যারের কাছে পড়তাম তিনি আমার কাছে লাইক গড, তো তার জন্য আমি এই সাবজেক্টটা বেশি নাইনটি। বিশ্বাস না হলে এদিকে দেখে নিতে পারো, জিওগ্রাফি হিস্ট্রি নাইনটি এবং হচ্ছে জিওগ্রাফি, জিওগ্রাফিতে আমি হায়েস্ট মার্কস পেয়েছিলাম। দেখো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তোমরা দেখতে কতটা পাচ্ছ seventy six, second language sixty, ম্যাথে ফর্টি ফাইভ, তারপরে কি life physical science sixty four, life science seventy four, আর হচ্ছে হিস্ট্রি নাইনটি আর জিওগ্রাফি নাইনটি থ্রি। এবং দুটো সাবজেক্টই বলতে পারো লেটার হচ্ছে যেগুলো আমি নাইনটি প্লাস করে পেয়েছি, আর বাকি দুটো সাবজেক্ট একদম লেটারের কাছাকাছি, যেমন বাংলা ধরো সেভেন্টি সিক্স, চার নম্বরের জন্য লেটার হয়নি, আর লাইফ সায়েন্স হচ্ছে সেভেন্টি ফোর, ছ নম্বরের জন্য লেটার হয়নি। লাইফ সায়েন্সের লেটার নেওয়ার অনেক বড় কারণ হচ্ছে লাইফ সায়েন্স যেদিনকে পরীক্ষা ছিল সেদিনকে আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল এবং আমি বড় কোশ্চেন লিখতে লিখতে সব টাইম সেখানে শেষ, এবং বাকি যে থার্টি মার্কসের যে শর্ট কোশ্চেন থাকে সেই শর্ট কোশ্চেনের মধ্যে আমি প্রায় দশ থেকে বারো নাম্বার অ্যাটেন্ডই করতে পারিনি, আমার তার আগে আমার খাতা নিয়ে নিয়েছে, টাইম ওভার হয়ে গেছে, তাদেরও দোষ নেই, তার টাইম ওভার হয়ে গেছে, খাতা তো নিয়ে নেবেই। তো যার ফলে আমার মেন্টালি খুব মানে প্রেশার পড়েছিল ওই দিনকে, যার ফলে ফিজিক্যাল সায়েন্সটা তাও ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্সটা যা নাম্বার পেয়েছি প্রিপারেশনটা সেরকমই ছিল সিক্সটি ফোর, ঠিকই আছে, মানে প্রিপারেশনটা আমার এরকমই ছিল ফিজিক্যাল সায়েন্সে, বিশাল ভালো ফিজিক্যাল সায়েন্সের প্রিপারেশন আমার ছিল না, আমাদের ব্যাচে কারোরই ছিল না। তো এই হচ্ছে আমার মাধ্যমিকের Result. আর হচ্ছে টোটাল হচ্ছে আমি পেয়েছি ফাইভ হান্ড্রেড টু, পাঁচশো দুই টোটাল মার্কস আমার, যেটা হচ্ছে সম্ভবত সেভেন্টি টু পার্সেন্ট। যদি যেহেতু পরীক্ষাটা সাতশোতে হয়, সেখানে মানে সাতশোতে আমি পেয়েছি পাঁচশো দুই, ঠিক আছে, যেটা হচ্ছে সেভেন্টি টু পার্সেন্ট। আর গ্রেড হচ্ছে এ, অ্যাভারেজ গ্রেড হচ্ছে এ, ঠিক আছে, আর হচ্ছে তোমার এইট্টি পার্সেন্টের উপরে পেলে মানে এ প্লাস হয়। এই হচ্ছে আমার মাধ্যমিকের Result. তোমরা অনেকে অনেকে অনেক দিন ধরে জিজ্ঞেস করছো, বলছো, অনেকে উল্টোপাল্টা কমেন্টস করছো যে আমি পড়াশোনা করি না বা আমি মূর্খ প্রকৃতির। তবে আমার মনে হয় না, আমি যদি খুবই মূর্খ হতাম তাহলে যেটুকুনি পেয়েছি সেটুকুনি পেতে পারতাম বলে। আর উচ্চ মাধ্যমিকের তো Result এখনও বেরোয়নি, পরীক্ষা চলছে, Result বেরোলে ওটারও আমি তোমাদেরকে Result দেখাবো, ঠিক আছে। তোমাদের কার মতে <clears throat> আমার রেজাল্টটা কেমন? ইভেন আমি মনে করি হিস্ট্রি জিওগ্রাফি এই সাবজেক্ট দুটো আমার সেভিয়ার, আর এই সাবজেক্ট দুটো আমি ভালো মানে পারতাম সবসময়, তাই জন্য। তো তোমরা কমেন্টস করে জানিও রেজাল্টটা কেমন আছে, কারো কারোর মতে হয়তো খারাপ হবে, কারো কারোর মতে ভালো হবে, যার যেটা মত তোমরা সেটা কমেন্টস করে জানিও, ঠিক আছে।